আজ থেকে চালু হলো বসিরহাট বারাসাত নতুন একটি ট্রেন। এই ট্রেনে জার্নি করতে আমি পৌঁছে গিয়েছিলাম বসিরহাট স্টেশনে। এই ট্রেনের সময়টা একটু বলে দিই। এই ট্রেনটি বারাসাত থেকে প্রতিদিন সকাল ছটা পঁচিশে ছেড়ে বসিরহাটে আসবে সকাল সাতটা পঁচিশে। আবার বসিরহাট থেকে এই ট্রেনটি সকাল সাতটা পঁয়ত্রিশে ছেড়ে বারাসাত পৌঁছাবে সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে। আজ প্রথম দিন ছিল, ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, স্টেশনও ফাঁকা। অনেকেই হয়তো টাইমিংটা জানে না সেই জন্যে। তা আমি আস্তে আস্তে উঠে পড়লাম ট্রেনে। ট্রেন সিট পুরোই ফাঁকা, একজন দুজন ছিল। প্রথম দিন তো হয়তো সেই জন্যই ফাঁকা, মানুষ জানবে তারপরে। ঠিক সাতটা পঁয়ত্রিশে ট্রেন ছেড়ে দিল। ঘড়ির কাঁটায় সাতটা পঁয়ত্রিশ বাজতেই ট্রেন ছেড়ে দিল বসিরহাট স্টেশন থেকে। অনেকেই টাইমিংটা জানে না, সেই জন্যে পরের ট্রেনের যাত্রী যারা এসেছিল তারা ওই সময় উঠে পড়ছিল। ট্রেন একদমই ফাঁকা, এই দিকটায় তো আমি একাই বসেছিলাম। যাই হোক, কেমন লাগলো ট্রেন জার্নিটা বলবেন।